আসসালামু আলাইকুম। আপনারা যারা নতুন ফ্রিল্যান্সার আছেন এবং যারা হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সার আছেন, দুই ধরনের ফ্রিল্যান্সারের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা মার্কেট প্লেসে সার্ভিস প্রোভাইড করি বা আউটার মার্কেট প্লেসে সার্ভিস প্রোভাইড করি, যেখানেই করেন না কেন, আপনি কিভাবে খুব সহজে একটা ক্লায়েন্টকে ইমপ্রেস করবেন তার গোপন সিক্রেটগুলো আমি এই ভিডিওতে আপনাদের সাথে উপস্থাপন করব। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আপনার প্রথম ক্লায়েন্ট পাওয়ার ক্ষেত্রে খুবই হেল্প হবে এবং ধারাবাহিকভাবে ক্লায়েন্ট পেতে আপনাকে অবশ্যই আপনার এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ কাজে লাগবে। তো চলেন আমি আমার স্ক্রিন শেয়ার করতেছি। আপনারা তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে ক্লায়েন্টকে সহজেই ইমপ্রেস করতে তিনটি উপায় জেনে নিন। তো যারা দক্ষ ফ্রিল্যান্সার না বা যারা নতুন ফ্রিল্যান্সার যারা নতুন ফ্রিল্যান্সার না এবং যারা দক্ষ ফ্রিল্যান্সার না, তারা এই ভুলগুলো বেশি বেশি করে থাকে, যে যার ফলে কি হয়, একটা ক্লায়েন্ট তার কাছ থেকে চলে যায় বা আমরা আমাদের প্রথম ক্লায়েন্টটা পেতে অনেক বেশি সময় লাগে। এটার মূল কারণ হচ্ছে আপনি ক্লায়েন্টকে ইমপ্রেস করতে না পারার একটা বড় বাধা আপনার সামনে আছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে ক্লায়েন্টকে সহজে ইমপ্রেস করতে তিনটি উপায় জেনে নিন। তো আমরা যারা প্রথম দিকে freelancing করতে আসি বা যারা যারা প্রথম দিকে ক্লায়েন্টদেরকে আউটরিচ করি, আমরা সাধারণত ক্লায়েন্টকে ইমপ্রেস করতে না পারার একটা বড় ধরনের সমস্যা কিন্তু আমাদের মাঝে থাকে। দেন আমরা কি করি, আস্তে আস্তে সেই স্কিলগুলোকে আস্তে আস্তে আমরা শিখি, তারপর আমরা ক্লায়েন্ট পাই। অনেক ক্ষেত্রে হয় কি, আপনি প্রথম ক্লায়েন্ট পেতে এক বছর, ছয় মাস, দেড় বছর সময় লেগে যায়। তো আপনি যদি এই সিক্রেটটা যদি আপনি যথার্থভাবে ক্লায়েন্টকে সেন্ড করতে পারেন বা ক্লায়েন্টের সামনে উপস্থাপন করতে পারেন, তাহলে আপনার প্রথম ক্লায়েন্ট প্রথম ক্লায়েন্টের মেসেজ থেকেই আপনি প্রথম কাজ পাবেন বলে আমি আশা রাখি। তো এখানে যে বিষয়গুলো বলা আছে দেখেন, যে আমরা ক্লায়েন্টকে সহজেই ইমপ্রেস করতে পারি, এটা তিনটা উপায়। প্রথম উপায় হচ্ছে ফার্স্ট রেসপন্স। আপনি ক্লায়েন্ট আপনাকে মার্কেট প্লেসে মেসেজ করুক বা ক্লায়েন্টকে আপনি আউটার মার্কেট প্লেসে আউটরিচ করেন, যেখানেই হোক না কেন আপনাকে ফার্স্ট রেসপন্স করতে হবে। শুধু ক্লায়েন্টের প্রথম মেসেজটাই যে আপনার ফার্স্ট রেসপন্স করবে বিষয়টা এরকম না। প্রজেক্ট চলাকালীন ক্লায়েন্টের সাথে যত ধরনের আমাদের কথা হবে, আমরা সবসময় চেষ্টা করব ক্লায়েন্ট ক্লায়েন্টের মেসেজের দ্রুত রিপ্লাই করা, কারণ ফার্স্ট রেসপন্স হচ্ছে একজন প্রফেশনাল ফ্রিল্যান্সারের প্রধান বৈশিষ্ট্য। তাহলে আমরা এই ফার্স্ট রেসপন্সটা আমরা কিভাবে করব বা আমরা কিভাবে করতে পারি, আমরা সহজেই এটার আমি একটা আপনাদের টেকনিক শেখাই দেই। যেমন ধরেন যে আমরা যে সার্ভিসটাই দেই না কেন, ফেসবুক অ্যাডস বলেন, গুগল অ্যাডস বলেন, এসইও বলেন, ওয়েবসাইট এসইও বলেন, ইউটিউব এসইও বলেন, যে সার্ভিসেই দেই না কেন, ক্লায়েন্ট কিন্তু আমাদের কমন কিছু কোশ্চেন করে বসে, তাই না? যে আপনি যদি ইউটিউবে যে সার্ভিস দেন, তাহলে ইউটিউব এসইওর উপর ক্লায়েন্ট যত ধরনের কোশ্চেন করবে সেই কোশ্চেনের অ্যান্সারগুলো আপনার আপনি লিখে রাখবেন। তাহলেই যখন ক্লায়েন্ট যখন আপনাকে কোশ্চেন করবে, দেন আপনার সেই অ্যান্সার শিট থেকে মেসেজটা কপি করে ক্লায়েন্টকে সেন্ড করবেন। দেন এক্ষেত্রে কিন্তু আপনি দ্রুত ক্লায়েন্টকে রেসপন্স করতে আপনাকে দারুণ ভূমিকা পালন করবে। তাহলে ক্লায়েন্ট আমাদেরকে কি ধরনের কোশ্চেন করে, Facebook ads, Google ads, YouTube S E O এবং আদার্স আরো স্কিলের উপর ক্লায়েন্ট আমাদের কি ধরনের কোশ্চেন করে এবং সেগুলো রিপ্লাই কি হয়, সেটা কিন্তু আপনি আমাদের পেয়ে যাবেন। আমাদের যে client hunting এর যে রেকর্ডেড ভিডিও কোর্সটা আছে, সেই রেকর্ডেড ভিডিও কোর্সের মধ্যে আমি সেটা দিয়ে রাখছি। এরপরেই আসেন স্ট্র্যাটেজি সেন্ড। খুবই ইম্পর্টেন্ট একটা পদ ইয়া সিস্টেম হচ্ছে বা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় হলো স্ট্র্যাটেজি সেন্ড। কারণ একটা ক্লায়েন্ট যখন আপনাকে মেসেজ করে, আমরা যদি মার্কেট প্লেসের কথা চিন্তা করি, ক্লায়েন্ট আপনার কাছে মেসেজ করছে মানে কি করলো, ক্লায়েন্ট আপনার সাথে সাথে আরো তিন চারজন ফ্রিল্যান্সারকে মেসেজ দিয়ে রাখলো। তাহলে এখন যে ভদ্রলোক দ্রুত রেসপন্স করবে, ধরেন আমরা ক্লায়েন্ট পাঁচজনকে মেসেজ করছে, পাঁচজনের মধ্যে ধরেন চারজন বা তিনজন দ্রুত রেসপন্স করছে। আচ্ছা, তো দ্রুত রেসপন্স করার পর আমরা ধরেন ক্লায়েন্ট আমাদের একটা মেসেজ করছে, অনেক বড় একটা মেসেজ, ওই মেসেজটা পড়ছি, দেন ওটা রিপ্লাই লিখতে আমাদের অনেক সময় লাগবে। এর জন্য আমাদের কি করতে হবে, আমরা সেই বড় মেসেজটার রিপ্লাই করার আগে আমরা হাই হ্যালো বা how are you বা এই ধরনের একটা মেসেজ আমরা ক্লায়েন্টকে দিয়ে দেবো। তাহলে কি হবে, ক্লায়েন্ট আপনার সম্পর্কে অবগত থাকলো যে আপনি অ্যাক্টিভ আছেন। আচ্ছা, এরপরেই এরপরেই আপনাকে যেটা করা উচিত হলো স্ট্র্যাটেজি, আপনার স্ট্র্যাটেজিটা সেন্ড করা। আপনি যেই স্কিলে সার্ভিসটা দিচ্ছেন না কেন, সেই স্কিলের উপর যে স্ট্র্যাটেজি আপনার কাছে আছে সেই স্ট্র্যাটেজিটা ক্লায়েন্টকে সেন্ড করা। দেন আপনি যখন স্ট্র্যাটেজিটা সেন্ড করবেন, ক্লায়েন্ট কিন্তু তার যে সমস্যার সমাধান আপনি কিভাবে করবেন সেই স্ট্র্যাটেজি আপনি ক্লায়েন্টকে সেন্ড করলেন, অথবা ক্লায়েন্ট আপনার কাছে যে সার্ভিসটা ক্রয়ের জন্য আসছে সেই সার্ভিসটা আপনি সাকসেসফুলি কিভাবে কমপ্লিট করবেন তার একটা স্ট্র্যাটেজি আপনি ক্লায়েন্টকে সেন্ড করলেন। তো এই স্ট্র্যাটেজি দেখে কিন্তু ক্লায়েন্ট সহজেই বুঝতে পারলো যে আপনি একজন দক্ষ ফ্রিল্যান্সার বা আপনি যে তার কাজটা করতে পারবেন, তার যথার্থভাবে যে আপনি করবেন সেটার কিন্তু আপনি স্ট্র্যাটেজিটা ক্লায়েন্টকে দিয়ে দিলেন যে কিভাবে কিভাবে আপনি করবেন। তো এই এর মাধ্যমেই ক্লায়েন্ট আসলে বুঝতে পারে যে আপনি তার কাজটা করতে পারবেন। এছাড়া হচ্ছে পোর্টফোলিও শেয়ার। স্ট্র্যাটেজি সেন্ড করার পাশাপাশি এর পরের মেসেজটা বা এক দুইটা তারপর স্ট্র্যাটেজি সেন্ড করার পর এক দুইটা মেসেজের পরে আপনাকে পোর্টফোলিও শেয়ার করতে হবে। কারণ আপনি যদি step by step first response, তারপর যদি স্ট্র্যাটেজি শেয়ার বা তারপর যদি পোর্টফোলিও শেয়ার না করেন, তাহলে কিন্তু অন্য কোনো একজন ফ্রিল্যান্সার যদি ক্লায়েন্টকে আপনার আগেই স্ট্র্যাটেজি শেয়ার করে এবং সে যদি পোর্টফোলিও শেয়ার করে, তাহলে ক্লায়েন্ট কিন্তু ওর স্ট্র্যাটেজি দেখবে এবং ওর পোর্টফোলিও দেখবে। ওই দুটো দেখার সঙ্গে সঙ্গে ক্লায়েন্ট কিন্তু ওই ফ্রিল্যান্সারের উপর তার যে একটা পজিটিভ ধারণা তৈরি হয়ে যাবে এবং ক্লায়েন্ট কিন্তু আপনার মেসেজের উত্তর কিন্তু আর ক্লায়েন্ট দিবে না। এই অভিজ্ঞতাটা কিন্তু আমি আমার freelancing এর প্রায় এক হাজার প্রজেক্ট কমপ্লিট করার অভিজ্ঞতার আলোকে কিন্তু আমি আপনাদের এই স্ট্র্যাটেজি বা এই ক্লায়েন্টকে ইমপ্রেস করা যে ফর্মুলা, এই তিনটে ধাপ আমি কিন্তু আপনাদের বলতেছি। তো এখানে পোর্টফোলিও যে শেয়ার করবো আমরা কিভাবে শেয়ার করতে পারি, আপনার যদি পোর্টফোলিও ওয়েবসাইট থাকে সেই ওয়েবসাইটের মাধ্যমে শেয়ার করতে পারেন, অথবা গুগল ড্রাইভের মাধ্যমে শেয়ার করতে পারেন, অথবা ড্রপবক্সের লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনি পোর্টফোলিও শেয়ার করতে পারেন। তো এই পোর্টফোলিও শেয়ারের মাধ্যমেই আপনাকে আপনার উপর একটা পজিটিভ ধারণা কিন্তু ক্লায়েন্টের উপর তৈরি হবে। কারণ হচ্ছে পোর্টফোলিও বলতে আমরা কি বুঝতেছি, যে আপনি প্রিভিয়াস যে সাকসেসফুল ক্লায়েন্টের প্রজেক্ট সম্পূর্ণ করছেন ওই প্রজেক্টের পোর্টফোলিও কিন্তু আপনি ক্লায়েন্টকে দিচ্ছেন। তাহলে ক্লায়েন্ট কিন্তু সহজেই বুঝতে পারতেছে যে আপনি একজন দক্ষ ফ্রিল্যান্সার, বা আপনি তার কাজটা করার আগেই অন্য অন্য বায়ারের কাজ কিন্তু আপনি সম্পূর্ণ করছেন। এই পোর্টফোলিওর মাধ্যমে এটা কিন্তু একদম মানে প্রমাণ হয়ে যায়। তাহলে আমি আশা করছি আপনারা ক্লায়েন্টকে কিভাবে সহজে ইমপ্রেস করতে পারেন তার তিনটি উপায়, আমি এই তিনটি উপায় আপনাদের বলে দিলাম। আপনারা জাস্ট এই তিনটি উপায় আপনারা স্টেপ বাই স্টেপ কাজে লাগান, দেখবেন আপনার প্রথম ক্লায়েন্টের থেকেই আপনি কাজ পাবেন বলে আমি শতভাগ বিশ্বাস রাখি। কারণ আমি আমার freelancing লাইফে এই অর্জিত জ্ঞান দ্বারাই কিন্তু আমি এই পদ্ধতিটা আপনাদের মাঝে শেয়ার করলাম। আর এখানে পোর্টফোলিও কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলের মধ্যেই দিয়ে রাখছি। পোর্টফোলিও প্লেলিস্টে যদি আপনি যান, পোর্টফোলিও প্লেলিস্টের মধ্যে পোর্টফোলিও পাবেন। এছাড়াও আপনার freelancing এর প্রথম ক্লায়েন্ট পেতে যত ধরনের বাধা আপনি পাচ্ছেন, আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমাদের ফেসবুক ফেসবুক গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, আপনি সেখানে যদি পোস্ট করেন তাহলে সেটার সমাধান আমি কিন্তু দিয়ে দেব। এবং সেই সাথে আমরা নতুন ফ্রিল্যান্সার এবং হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সারের সফল করার উদ্দেশ্যে আমরা ক্লায়েন্ট মিটিং সাপোর্ট, পেমেন্ট গেটের সাপোর্ট, এই সাপোর্টগুলো কিন্তু আমি আমরা দিচ্ছি। এবং এর পাশাপাশি প্রতিদিন আমাদের ফেসবুক পেজে লাইভ হয়, আপনারা লাইভগুলোতে যুক্ত থেকে আপনাদের freelancing এর সমস্যার সমাধানগুলো আপনারা নিতে পারবেন। তো আজকের এই পর্যন্তই আজকে আমাদের স্পেশাল টিপস থাকলো। দেন নেক্সট আমি আবারও নতুন কোনো টিপস নিয়ে আপনাদের মাঝে শেয়ার আমি শেয়ার করব, যেন আপনারা যেন আপনারা দ্রুততার সহিত ক্লায়েন্ট পেতে সক্ষম হন এবং আপনারা যেন একটা ক্লায়েন্টকে ধরে যেন আপনারা তাকে মাল্টিপল সার্ভিস সেন্ড করতে সেল করতে পারেন, এই বিষয়টাও আমি তুলে ধরবো নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকি, আসসালামু আলাইকুম।